এইটা বলছে 95, ও চাইছে 1,20,000, আর দিচ্ছে 1,05,000।
চাচ্ছেন কত আপনি? তাহলে কৃষকের কি হবে যারা গরু পালন করছে?
কৃষকরা মার্ডার হয়ে যাবে, জানে মার্ডার হয়ে যাবে সব।
কারণ ইন্ডিয়ান গরু আছে আর খোঁজে পাতি লাভ।
এটা কি আসলেই সত্যি কথা? কি গরু আসতেছে মূলত ইন্ডিয়া থেকে?
হ্যাঁ, ওরে ভাই, দেশে অরাজক না, এত অরাজক হলে এত জিনিসের দাম হলে কেউ কুরবানি দেয়?
এই যে বলতেছেন।
বলছে 2000 টাকা ইউরিয়ার বস্তা কিনে ধান বেচতেছে 1000 টাকা।
আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার ঐতিহাসিক চৌগাছার গরুর হাট। এখানে পর্যাপ্ত পরিমাণ কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, এখানকার যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। চৌগাছার বাজার থেকে 5 টাকা ভাড়া, একদম মেন রোডের গায়ে আপনাদেরকে নামাই দিবে। আপনারা চাইলে এসে দেখে যাচাই করে গরু ক্রয় করতে পারবেন। সুটামদের কুরবানি উপযোগী গরু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই বাজারের?
বাজারের অবস্থা ভালো না ভাই, এই ইন্ডিয়ান গরু মরু ঢুকিয়ে বারবার বাজারে কাস্টমার কম।
কারণ কি বাইরের গরু ঢুকতেছে তাই তো? আর এটা তো একদম বর্ডারের কাছে, যশোর এলাকা, বেনাপোল বর্ডার।
জি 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 জি
তো বর্ডার দিয়ে কি আসলে গরু ঢুকতেছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, ভরপুর ঢুকছে ভাই।
তাহলে কৃষকের কি হবে যারা গরু পালন করছে?
কৃষকরা মার্ডার হয়ে যাবে, জানে মার্ডার হয়ে যাবে সব।
এটা ভাই আমি 3 মাস আগেই বলে আসছি যে গরু সবাই টার্গেট করে কোরবানিতে। রোজার সময় কিন্তু গরুর দাম ভালো থাকে, বিক্রি করে না। অন্য অন্য সময় কিন্তু চাহিদা থাকে, বিক্রি করে না। এইটা কি জাতের গরু ভাই?
এটা দেশি, আপনার দেশি গরু।
দেশি গরু দেখতে পাচ্ছেন, সুটামদের গরু। দর্শক, দেশি জাত। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
এটা 4 মণ 10 কেজি টেজি হবে,
4 মণ প্লাস করবে।
4 মণ ধরেন।
শুনলেন, 4 মণ ধরেন ভাই বলতেছে। কয় দাঁত?
2 দাঁত,
2 দাঁত। আপনার চাওয়া দাম কত?
32।
32 চাওয়া দাম। শুনলেন দর্শক, 132 দাম চাচ্ছে, 2 দাঁতের গরু, সুটামদের গরু। দেখা দেখি দামাদামি চলতেছে। কুরবানির হাটটা একদম জমে উঠেছে।
হ্যাঁ একদম ফুল জমা।
বেচা বিক্রি নিয়ত কত ভাই?
দেখা যাক 1,22,000-23 এরকম বেচা নিয়ে, না হলে হয়তো কিছু কম হবে, খদ্দের 14, 15, 16।
এটা কি হবে মনে হয়? কিছু কম বেশি হতে পারে। তবে বাইরের গরু না ঢুকলে কি বেশি হতো না?
হ্যাঁ বেশ, বাইরের গরু না ঢুকলে সব গরুগুলো 30, 32 করে বেচা কেনা হতো।
30-32 করে বেচা কিনা হয়তো, এখন সেটা 20, 15, 22। তার মানে যে 15-20 হাজার টাকা 1 লাখে ব্যবধান।
নেই।
দর্শক আপনারা শুনলেন কিছু তথ্যমূলক কথা, দেখতে পাচ্ছেন কুরবানির হাটে গরু দেখা দেখি দামাদামি বেচা বিক্রি হচ্ছে। ভাই বলতেছে গরু আসতেছে ইন্ডিয়া থেকে। সামনে একটা দেখতে পাচ্ছি সুটামদের গরু, লাল কালো গরু। দর্শক এদিকে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভাই, বাজার খুব একটা ভালো না ভাই,
বাজারের কি অবস্থা? খুব একটা ভালো না, সবার মুখে একই কথা। কারণ কি?
কারণ ইন্ডিয়ান গরু আছে আর খোঁজে পাতি লাভ।
এটা কি আসলেই সত্যি কথা? কি গরু আসতেছে মূলত ইন্ডিয়া থেকে?
দামড়া গরু আসছে বেশি।
দামড়া গরু, মানে বলদ গরু। এগুলো তো কুরবানিতে অনেকেই পছন্দ করে।
তাহলে গরুর দাম কমে গেছে। এইটা যাতে কি পাকিস্তানি।
এটা পাকিস্তান।
আপনারা শুনলেন দর্শক, সুটাম দেহের গরু। কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁতের গরু দেখতে পাচ্ছেন দর্শক, দুই দাঁত। দেখা দেখি চলতেছে, দামাদামি চলতেছে কুরবানির গরু হাট থেকে। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন? কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
4 মন।
4 মণ। শুনলেন, 4 মণ গোস্ত আছে বলে ধারণা করতেছে দর্শক। 4 মণ। আপনার চাওয়া দাম কত?
যা দাম 35,
এটা আপনি চাচ্ছেন, দাম পাইছেন কত এখনো পর্যন্ত?
20 ভেঙে সবাই বলছে,
20 ভেঙে। দর্শক 135 দাম চাচ্ছে, 20 ভেঙে দাম পাইছে। নিয়ত কত?
নিয়ে 25 হলে বেশ,
25। তুই বলতেছেন কুরবানির গরু ঢুকেছে, এই গরু কি যখন কুরবানির গরু যদি না ঢুকতো তাহলে কি এই দামে হয় 30-32 বেচা বিক্রি হতো, সেখানে 20-25 হাজার টাকায় হবে।
30-32 বেচতে পারতাম।
দর্শক আপনারা শুনলেন, কুরবানি উপযোগী গরু 20-25 হাজার টাকায় বেচা বিক্রি হবে। এইদিকে দেখতে পাচ্ছেন একটা বাধা রয়েছে, কুরবানি উপযোগী গরু বাধা রয়েছে। দর্শক কি অবস্থা ভাই, রাগি আছেন কেন?
হ্যাঁ, বেচা কিনা নেই, রাখবো না তা কি করে ভাই?
বেচা কিনা নেই, ক্যামেরার দিকে তাকান একটু।
ওই মুরব্বী লোকের কাছে যান।
কারণ কি ভাই, এই যে বলতেছেন
হ্যাঁ, ওরে ভাই দেশে অরাজক না, এত অরাজক হলে এত জিনিসের দাম হলে কেউ কুরবানি দেয়?
মানে জিনিসের দাম বেশি,
সব জিনিসের দাম বেশি
মানে আগে যারা কুরবানি দিত এখন কুরবানি দেওয়ার লোক কমে গেছে বলতেছে,
প্রত্যেক। হ্যাঁ, 5 ভাগের এক ভাগও নেই, এক ভাগও নেই, তাই দেবে কারা?
এক ভাগও নেই। বাজারে তো প্রচুর আমদানি, গরু
হ্যাঁ, ওই বাড়িতে লোক এসে তো বরিশাল চিটাগাংতে লোক এসে তারা একটাও নেই, একটাও আসছে না।
আসতেছে না,
তাহলে কিনবে কারা? গ্রাম অঞ্চলে কজন দেয়, তারাও দিচ্ছে না।
তাও তো কথা। 7 জনে একটা ভাগই হয়,
হ্যাঁ, তা 7 জনও দিচ্ছে না এবারটা।
আর প্রচুর গরু তো হাটে ভাই।
হ্যাঁ, আটে অতিরিক্ত যেখানে লাগে 5টা, সেখানে যেখানে 50 কেন, তাহলে কি ভাই বেচা কিনা হয়?
তা ভাই কৃষকেরও দোষ আছে, দেখা যাচ্ছে না খেয়ে না দেয় লোন নিয়ে একটা গরু পালন করছে, 500 টাকা, 500
হ্যাঁ, 2000 বলছি 2000 টাকা ইউরিয়ার বস্তা কিনে ধান বেচতেছে 1000 টাকা। কোনটা কোন দেবে কুরবানি?
অবশ্যই 2000 টাকা ইউরিয়া ধান বিক্রি করতে আসছে 1000 টাকা মন।
কুরবানি দেবে কানতে? হ্যাঁ, 1000 টাকা ধানের মন, তাহলে কি করে দেবে কুরবানি বলেন?
তো এটা জাতে কি মূলত ভাই?
এটা সিন্ধি জাত।
সিন্ধি জাত। শুনলেন, সিন্ধি জাত। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
এ গোস্ত প্রায় 5 মণ আছে।
প্রায় 5 মণ। আপনারা শুনলেন দর্শক, প্রায় 5 মণ। দেখা দেখি দামাদামি চলতেছে কুরবানির হাটে দর্শক দেখতে পাচ্ছেন।
আসেন দাদা আসেন, জোড়া নেবেন না নেবেন ভাই?
দর্শক দেখা দেখি দামাদামি চলতেছে কুরবানির হাটে। শুনলেন, কত বললেন ভাই? 110। ভাই চাললেন কত ভাই?
33।
33। ব্যবধান তো 20, 20,000 ব্যবধান দর্শক শুনলেন, দেখতে পাচ্ছেন। আসলে
দেখো দেখো
দেখা দেখি চলতেছে 10 বাই 33, 10 বাই 33।
আমি দিতে পারলাম আপনাকে দিবেন কত দিতে হবে একদম।
সুটামদের গরু দর্শক, কুরবানি উপযোগী। মাথাটা দেখতে পাচ্ছেন।
আসলে সত্যি বলতে গরু যে দাম বলেছে, গরু আমি দেখতেছি আসলে 10-এর গরু না ভাই, মিনিমাম 15-20 হবে ভাই, মিনিমাম 20 হবে।
দশের গরু ভাই কম।
গরুটা দেখলেই বোঝা যাচ্ছে ভাই। আপনার এমনি নিয়ত কত বলেন তো?
আমার নিয়ত আছে ভাই 25,000।
25,000। এত খারাপ অবস্থা কেন ভাই? এত খারাপ অবস্থা কেন?
দেশের আবহাওয়া ভালো না তো ভাই, দেবে কি মানুষের মনে শান্তি নেই ভাই, মানুষের মনে শান্তি নেই ভাই, দেবে কিটা কোরবানিটা?
মানুষের মনে শান্তি নেই। তো ঠিক আছে, জিনিসের যে দাম,
হ্যাঁ, সব জিনিসের দাম বাড়তি ভাই, প্রত্যেকটা জিনিসের দাম বাড়তি ভাই, তাহলে দেবে কি করে?
সব জিনিসের দাম বাড়ছে, মানুষের মনে শান্তি নেই।
শান্তি নেই, অশান্তির জলছে।
তো এটা 125 অশান্তি, এটা 125 হলে বিক্রি হবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। কে মালিক কে কাকা?
মালিক তো আমরা ছিলাম গো, তার যে দাম বলছে তা সে কমায় বেশি।
কি কি হচ্ছে কি?
এইটা বলছে 95, ও চাইছে 1 লাখ 20, আর দিচ্ছে 1 লাখ 5।
1,20,000 দাম চাইছেন, 1,05,000 দিচ্ছে।
5 বলছে।
এমনি গোস্ত আছে কতটুকু?
গোস্ত এখন কত টাকা? 3.5 মন আছে।
3.5 মন। দর্শক দেখতে পাচ্ছেন 3.5 মন কুরবানি উপযোগী গরু। কয় দাঁত?
দুধ
দুই দাঁত। শুনলেন দর্শক, দুই দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। কোন জায়গা থেকে আসছেন?
এটা চৌগাছারি গরু,
মানে এখানকারই গরু, তাই তো? তো আপনার বেচা বিক্রি নিয়ত কত?
15 হলে দিয়ে দিতাম।
115 হলে বিক্রি হবে। দর্শক আপনারা শুনলেন 115। দর্শক এইদিকে একটা দেখতে পাচ্ছেন ভাই, এটা কয় দাঁত? এটা কয় দাঁত ভাই? চার দাঁত। শুনলেন আপনারা, চার দাঁত। যাতে কি? যাতে কি?
এটা এটা পাকিস্তানি।
পাকিস্তানি। শুনলেন পাকিস্তানি, তবে মোটামুটি দেশালের ভিতরে বৈশিষ্ট্য ভাই, দেশালের ভিতরে বৈশিষ্ট্য, বিশাল সিং তো। দর্শক দেখা দেখি চলতেছে, দামাদামি চলতেছে। চাচ্ছেন কত আপনি?
135।
135। শুনলেন, 135 দাম চাচ্ছে ভাই। দর্শক শুনলেন। তো লাস্ট বেচা বিক্রি কত ভাই?
10,000 ভাই, 10,000।
10,000। 110 হলে বিক্রি হবে।
আর না হলে না হবে।
দেখতে পাচ্ছেন, না হলে না হবে নাকি ভাই? ষাঁড় গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করছি, দর দাম জানানোর চেষ্টা করছি, দেখা দেখি দামাদামি চলতেছে।